আলু তো আমাদের সকলের বাড়িতেই থাকে, কিন্তু আজ আমি তোমাদের সাথে এই আলুরই এমন একটা ব্যবহার শেয়ার করব যেটা একবার ইউজেই তোমার স্কিন ভীষণ ফর্সা, চকচকে আর উজ্জ্বল হয়ে উঠবে গরমের দিনে। দেখো, গরমকালে ট্যান, পিগমেন্টেশন, ব্ল্যাক স্পটের সমস্যা একদম কমন ব্যাপার, আর সেই ক্ষেত্রে এই আলুই একমাত্র ভরসা, কারণ আলুর মধ্যে আছে ন্যাচারাল স্কিন ব্লিচিং প্রপার্টিস, আর আলু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই আলুর রস যদি আমরা রেগুলার বেসিসে আমাদের স্কিনে ইউজ করতে পারি তাহলে কিন্তু স্কিন অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল থাকবে। মুখে ব্রণর দাগ, পিগমেন্টেশন, মেছেতা, আনইভেন স্কিন টোন, সানট্যানের মতো প্রবলেম তোমাকে ফেস করতে হবে না। এর জন্য সবার প্রথমে আলুটাকে ছাড়িয়ে পরিষ্কার করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে। আমি এখানে গ্রেট করে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্টও করতে পারো। এবার আর একটা বাটি নিয়ে নেবে, তার মধ্যে হাতে করে চেপে চেপে ওই পুরো আলুর রসটাকে বের করতে হবে। আমি এখানে মোটামুটি তিন থেকে চার চামচ মতো আলুর রস নিচ্ছি। এবার তাতে তোমাকে দিতে হবে হাফ কেটে রাখা টমেটো। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে টমেটোর রসটা পুরোটা দিয়ে দিচ্ছি, জাস্ট কুইজ করে আমি দিচ্ছি, তোমরা চাইলে টমেটোটাকেও গ্রেট করে দিতে পারো। এই টমেটোর মধ্যেও কিন্তু স্কিন ব্লিচিং প্রপার্টিস থাকে, দুটোই স্কিনের জন্য ভীষণই উপকারী। নেক্সট দিচ্ছি অল্প একটু লেবুর রস, দিয়ে দেব আরও দু চামচ মতো গোলাপ জল, মানে রোজ ওয়াটার, তোমরা যে কোনো রোজ ওয়াটার এখানে ব্যবহার করতে পারো। তারপর দিচ্ছি এক থেকে দেড় চামচ মতো অ্যালোভেরা জেল, হাফ চামচ মতো এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি, আমি এখানে নর্মাল কিচেন হালদি ব্যবহার করছি। তারপর দিয়ে দেবো দু থেকে তিন চামচ মতো বেসন। ব্যাস, এবার খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special D I Y skin brightening face mask, যেটা ইউজ করায় ইনস্ট্যান্ট তোমার স্কিন কমপ্লেকশন ব্রাইট হবে, স্কিন থেকে পিগমেন্টেশন, মেছেতা, সানট্যান, ব্রণর দাগের মতো সমস্যা চলে যাবে। গরমের দিনে এখন কম বেশি আমাদের প্রত্যেকের স্কিনই কালো হয়ে যাচ্ছে, ডাল হয়ে যাচ্ছে, আনইভেন হয়ে যাচ্ছে, পিগমেন্টেশন, মেছেতা, একই সাথে ট্যানের মতো সমস্যাও দেখা যাচ্ছে। তার জন্য খুব ভালো করে এটাকে পুরো মুখে অ্যাপ্লাই করে নেবে। সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহারেই কিন্তু এর রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে স্কিন আগের থেকে কতটা ফর্সা আর উজ্জ্বল হয়ে গেছে। এক্সট্রা করে আর কোনো মার্কেটের স্ক্রাব বা প্যাক লাগানোর প্রয়োজনই পড়বে না, কারণ আমি এর মধ্যে দিয়েছি আলুর রস, যার মধ্যে আছে ন্যাচারাল স্কিন ব্লিচিং প্রপার্টিস, একই সাথে দিয়েছি টমেটোর রস, আরও কিন্তু লেবুর রস দেওয়া আছে, তার সাথে অ্যালোভেরা জেল দিয়েছি। প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই এফেক্টিভ, স্পেশালি গরমের দিনে এগুলো আমাদের স্কিনকে অনেক বেশি ব্রাইট রাখে, ট্যান রিমুভ করতে খুবই হেল্প করে। তাই মার্কেট থেকে আর কি কোনো স্কিন হোয়াইটনিং প্যাক বা স্ক্রাব লাগানোর প্রয়োজন আছে যদি এটা আমরা সপ্তাহে দু থেকে তিন দিন ইউজ করতে পারি?
এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়েছি, দিয়েছি বেসন। হলুদের গুঁড়ো যেমন রঙকে ফর্সা করবে, উজ্জ্বল করবে, একই সাথে বেসন আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে। তার ফলে ডেড স্কিন সেল, ধুলো ময়লা রিমুভ হয়ে গিয়ে স্কিন অটোমেটিক ভীষণই সফট আর মোলায়েম হয়ে যাবে। তবে আর দেরি কিসে, সপ্তাহে অন্ততপক্ষে দু থেকে তিনটে দিন স্নানের টাইমে একটু কষ্ট করে ব্যবহার করো। হ্যাঁ বন্ধুরা, এটা ইউজ করলে এক্সট্রা করে আর কোনো ফেস ওয়াশ লাগানোর প্রয়োজনই পড়বে না। জাস্ট অ্যাপ্লাই করবে, পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে স্কিন আগের থেকে কতটা ফর্সা আর উজ্জ্বল হয়ে গেছে। কারণ আমি এর মধ্যে প্রত্যেকটাই যে স্কিন হোয়াইটনিং ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, আশা করছি অন ক্যামেরা উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও তোমরা আমার স্কিনের গ্লো দেখে একটু হলেও বুঝতে পারছো যে এটা কতটা পাওয়ারফুল একটা প্যাক। হ্যাঁ বন্ধুরা, এটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল। গরমের দিনে এটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে ট্যান রিমুভ করতে। শুধু মুখে কেন, এটা ঘাড়ে, গলায়, পিঠে সব জায়গায় ব্যবহার করতে পারো, কারণ এটা ডি ট্যান করতে খুবই হেল্প করে।